এটা হচ্ছে যে আপনার বোট ক্লাব আর কি মূলত। এটা হচ্ছে যে মূলত boat club, Chittagong boat club. এখানে বিয়ে শাদীর অনুষ্ঠান হয়। এটা হচ্ছে মাঠ আপনার, এটা ক্লাব হাউস, ওনারা বসে সম্ভবত। আর এটা হচ্ছে যে ক্লাব আর কি। প্লেসটা কিন্তু nice, very beautiful nice place, অনেক সুন্দর। এদিকে সম্ভবত পিছনের সাইড হবে এটা। এখানে পেঁপে গাছ আছে দেখছেন, ক্লাবের পিছনে পেঁপে গাছ। এটা হচ্ছে বোট ক্লাব বলে যেটা আর কি। এটা অনেক মেম্বার। এই গাছ, অনেক সুন্দর গাছ। এই পাশটা হচ্ছে যে নদী, কর্ণফুলী নদী। বাইং গাছ, কেরবা গাছ সামনে। সম্ভবত সুইমিং পুল, মনে হয় এটার ভিতরে গোসল করে, সুইমিং পুলের ভিতরে। সর্বসাধারণ প্রবেশ নিষেধ লেখা আছে, তাই এখানে প্রবেশ করা যাবে না। এটা হচ্ছে যে আপনার সামনে এটা রেস্টুরেন্ট, একটা প্লেন যাচ্ছে। এটা হচ্ছে কর্ণফুলী নদী।
এটা নেভিদের সম্ভবত, না বোট ক্লাব লিখছে, চিটাগাং বোট ক্লাব। সামনেরটা হচ্ছে রেস্টুরেন্ট।